হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবারও একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু একেবারে অন্যরকম, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ, আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, তো ভিডিওটাকে স্কিপ করো না, সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা একটা দারুণ জিনিস শিখতে পারবে বা একটা দারুণ জিনিস দেখতে পারবে। আর গাছের প্রতি যে ভালোবাসা তোমাদের, সেটাও কিন্তু একটু জেগে উঠবে আমার ভিডিওগুলো দেখলে। তো যাই হোক, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো আজকে যে ভিডিওটা, এটাও কিন্তু একটা পার্সেল এসেছে। আর এই পার্সেলটা কোথা থেকে এসেছে সবটাই তোমাদেরকে বলে দেবো। আর এর মধ্যে এত গাছ কেন আছে, এত গাছ কেন অর্ডার করেছে তোমাদের দাদাভাই, সবটাই তোমরা জানতে পারবে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার আগে যারা যারা আমার ফেসবুকে নেই তারা একটু ফেসবুকে ফলো করে দাও, আর যারা যারা আমার ইউটিউবে নেই তারা একটু ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো সব সময়ের জন্য, আমি কিন্তু সবার পাশে আছি। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, আজকে কিন্তু অনেক গাছ চলে এসেছে বাড়িতে, আর এই গাছগুলো কিন্তু সবই তোমাদের দাদাভাই অনলাইনে অর্ডার করেছিল। তোমাদেরকে হয়তো কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের ছোট্ট একটা অনলাইন বিজনেস আছে, যেখানে হচ্ছে আমরা গাছ দেওয়া নেওয়া করি। তো সেই রকমই দেখো, আজকে অনেকগুলো গাছ আমাদের বাড়িতে চলে এসেছে। আর এই গাছগুলো সবই তোমাদের দাদাভাই আর কি অনলাইনে অর্ডার করেছিল। আর পার্সেলটা যেহেতু আজকেই এসেছে, আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল, তো সেই জন্য ভাবলাম এই পার্সেলটা যখন আসলো এটাকেও আনবক্স করি তোমাদের সামনে, তাহলে হয়তো তোমরাও ভিডিওটা দেখতে পাবে। আর আজকে কতগুলো গাছ তোমাদের দাদাভাই কয়েকদিন আগে অনলাইন অর্ডার করেছিল, তো সেটা তো আজকে এসেছে, তাহলে কী কী গাছ আসলো সেটাও আর কি তোমরা দেখতে পারবে। সেই জন্য আর কি তোমাদের সামনে ভিডিওটা করা। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, তারপর দেখো বিভিন্ন ধরনের গাছ, মানে সবগুলোই কিন্তু ক্যাকটাস। হ্যাঁ, তো এই ক্যাকটাসগুলোর বিভিন্ন ধরনের নাম আছে, তো অতগুলো নাম তো আমি ঠিক জানি না, কারণ আমি শুধু এটুকুনি জানি সবগুলো ক্যাকটাস। আর বিভিন্ন ধরনের ক্যাকটাসের নাম অত আমি মনে রাখতে পারি না সত্যি কথা বলতে, কিন্তু এগুলো সবগুলোর নাম কিন্তু তোমাদের দাদাভাই জানে। আর আমি কিন্তু একে একে যখন ভিডিওটা কর মানে ভিডিওটা করছিলাম, আর একে একে যখন এই প্যাকেটগুলো থেকে বার করছিলাম গাছগুলো, তখন কিন্তু আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে এই ক্যাকটাসটার কী নাম, ওই ক্যাকটাসটার কী নাম, এরকম জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। তো এতগুলো ক্যাকটাস তো, তো সেই জন্য তোমাদেরকে নামগুলো আর কি বলা হলো না। তো যাই হোক, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো গাছগুলো কিন্তু খুবই সুন্দর, আর গাছগুলো না অনেকটা দূর থেকে এসেছে। আর আজকে প্রায় এক সপ্তাহ আগে গাছগুলো অর্ডার করেছিল তোমার দাদাভাই, কিন্তু গাছগুলো তো পোস্ট অফিসের মাধ্যমে এসেছে, মানে এই পার্সেলটা আজকে পোস্ট অফিসের মাধ্যমে এসেছে। তো সেই জন্য আর কি গাছগুলো দেখো একটু মানে কেমন কেমন হয়ে গেছে, কিন্তু যাই হোক তোমার দাদাভাই কিন্তু এগুলোকে ঠিক এক্ষুনি বেশ ভালো করে মানে সার, তেল, তারপরে আরও যাবতীয় যা যা দেয় গাছের প্রতি, ও যেগুলো মানে গাছে দেয় সেগুলো দিয়ে এক্ষুনি কিন্তু জ্যান্ত করে দেবে এগুলোকে। তো যাই হোক, খুব ভালো লাগে আমার যখন তোমার দাদাভাই সারাদিন গাছ নিয়ে পড়ে থাকে। হয়তো আমি একটু রেগে যাই, কিন্তু যাই হোক ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রচুর প্রচুর গাছ আছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে অ্যাভেলেবেল ক্যাকটাস আছে বলতে পারো, মানে বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে। তোমরা একটা বড় নার্সারিতে গিয়ে হয়তো বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ দেখতে পাও, তো সেই রকমই কিন্তু আমাদের বাড়িতেও বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে। হয়তো অনেক বড় একটা নার্সারি নেই আমাদের, কিন্তু যাই হোক ছোট্টখাট্ট একটা নার্সারি আছে বলতে পারো। তো যাই হোক, তোমাদের যদি আমাদের বাড়ির গাছ ভালো লাগে বা তোমরা যদি আমাদের বাড়িতে এসে গাছ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে এসো। আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলে দিই, তোমাদের যদি আমাদের বাড়ির গাছ ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। তোমাদেরকে মানে নিতে হবে এমন কোনো ব্যাপার না, তোমরা কিন্তু এসে আমাদের বাড়িতে দেখে যেতে পারো, হয়তো তোমাদের ভালো লাগবে, এইটুকুনি চাই, আর কিছু না। তো যাই হোক, তোমাদের কারোর যদি সত্যি মন থেকে ইচ্ছা হয় যে না আমরা দিদিভাইদের বাড়ি যাবো, দাদাভাইদের বাড়ি যাবো, গিয়ে গাছ দেখে আসবো, দিদিভাইদের বাড়িতে যেহেতু বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে, তো সেরকম যদি কেউ মনে করো তাহলে কিন্তু আমাদের বাড়িতে চলে আসতে পারো। আর আমার সাথে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, তাহলে আমি তোমাদেরকে আমার ঠিকানা দিয়ে দেবো আর তোমরা এসে আমাদের বাড়িতে গাছ দেখে যেতে পারো। তো যাই হোক, আমি এই যে এখন যে তোমাদের সামনে গাছটা দেখালাম, এই গাছগুলোর মধ্যে কিন্তু এই গাছটা না আমার খুব পছন্দ হয়েছে। মানে এই গাছটা না খুব সুন্দর, আমার জাস্ট ভালো লেগেছে। তো এখানে তো অনেক গাছ অর্ডার করেছিলো, আর এই গাছগুলো এসেছে হচ্ছে কালিম্পং থেকে। তো ওখান থেকেই আর কি তোমার দাদাভাই অনলাইনে অর্ডার করেছিল, তো ওখান থেকে পোস্ট অফিসের মাধ্যমে আমাদের বাড়িতে এসেছে। তো যাই হোক, গাছগুলো আজকে এসেছে। আর তো বললাম তোমার দাদাভাই যে বাড়িতে আছে, তো বেশ ভালোই হলো। কেন বলো তো, এই গাছগুলোকে তো অনেক যত্ন করতে হয়, মানে গাছগুলো ধরো অনেক কদিন ধরে ছিল এই প্যাকেটটার মধ্যে, খাপটার মধ্যে, তো গাছগুলো একটু মানে কেমন কেমন হয়ে গেছে। তো এই গাছগুলোকে আবার একটু তোমার সার টার দিয়ে তারপর একটু ভালো করে মানে কী সব করে আমি জানি না, তো যাই হোক ওসব করে আর কি গাছগুলোকে একটু ভালো করে রাখতে হবে। আর ভালো হয়েছে যে তোমার দাদাভাই আজকে বাড়িতে আছে, তাহলে কী হবে, গাছগুলো একটাও নষ্ট হবে না, সবগুলোই কিন্তু বেঁচে থাকবে। তো যাই হোক, সেই জন্য আর কি আমি পার্সেলটা এক্ষুনি খুললাম। আর না হলে তোমার দাদাভাই যদি আজকে না থাকতো তাহলে হয়তো খোলা হতো না। তো ভিডিওটা হয়তো কয়েকদিনকার আগের ভিডিও, আমার এডিটিং করতে একটু লেট হয়ে গেল, তো সেই জন্য ভিডিওটা আর কি তোমরা আজকেই পাবে দেখতে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো অনেক রকমের গাছ অর্ডার করা হয়েছিল আর অনেক রকমের গাছই এসেছে। এর মধ্যে না আমার তিন চারটে গাছ খুব ভালো লেগেছে, এই গাছগুলো আমাদের বাড়িতে ছিল না। তো যাই হোক, খুব ভালো লাগছে গাছগুলোকে, মানে আমি নিজে পার্সেলটাকে মানে ওপেন করলাম, ওপেন করার পর দেখো খাপগুলো থেকে গাছগুলোকে বার করছি, বেশ ভালো লাগে। আর গাছের প্রতি যে ভালোবাসা এটা কিন্তু সবার থাকে না, কিন্তু আমাদের বাড়ির সবার আছে বলতে পারো। যেহেতু প্রথমত তোমাদের দাদাভাই গাছকে খুব ভালোবাসে, আর ও কিন্তু অনেক দিন ধরে মানে অনেক ছোটো থেকেই বলতে পারো ক্যাকটাস নিয়ে ওর একটা মানে স্বপ্ন।
তো যাই হোক, ও মানে আগে অনেক ক্যাকটাস ছিল, এখন তো আরও অনেক হয়ে গেছে। আর এর থেকে আরও বেশি করার ইচ্ছা আছে তোমাদের দাদাভাইয়ের। জানি না আমাদের সেই স্বপ্নটা পূরণ হবে কি না, সবাই তো স্বপ্ন দেখে তাই না, স্বপ্ন পূরণ হবে কি না জানি না, কিন্তু সেই স্বপ্নই আমরা আছি দুজনেই। আমাদের দুজনেরই খুব ইচ্ছে যে আমরা একটা বড় নার্সারি করব। তোমরা যদি একটু ভালোবাসা দাও বা তোমরা যদি একটু পাশে থাকো তাহলে হয়তো আমাদের এই স্বপ্নটা পূরণ হবে। তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, তাহলে হয়তো আমার আর তোমাদের দাদাভাইয়ের এই ছোট্ট দেখা এই স্বপ্নটা হয়তো পূরণ হবে। তো যাই হোক, লাস্টে দেখো একটা ফুল দেখিয়ে দিলাম। তো এই ক্যাকটাসটার ফুলটা খুব সুন্দর ফুটেছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।